Good morning friends, welcome back to our channel. তো বন্ধুরা একটা ব্ল্যাক ব্লগ নিয়ে চলে এসেছি, আর কালকে থেকে এটা নিয়েই খেলাধুলা চলছে, আর অন্য কিছু টাচ করছে না, সারাক্ষণ এটাই বাজাচ্ছে। সকাল থেকে ওঠার পরের থেকে এইটাই শুধু, ওই যে দেখো মুখে হাত আর এই মুভমেন্টগুলো করছে। তো এটাই আমরা ওয়েট করছিলাম। রান্না করছে আজকে শুক্রবার, তোমরা জানো তো শুক্রবার কি রান্না হচ্ছে আমিও জানি না, গিয়ে দেখি কি আছে। তো এখানে দেখো ও রুটি বানাচ্ছে ওদের। তো আজকে কি রান্না কি করবে?
রান্না হয়ে গেছে, আলু ভাজা, কাঁকরোল ভাজা, ঢেঁড়স সিদ্ধ।
আচ্ছা, এখানে অলরেডি রান্না হয়ে গেছে, আর এটার মধ্যে সয়াবিনের তরকারি না। বন্ধুরা একটু আগে জাস্ট প্রার্থনা করে উঠছি উঠলাম, আর দুপুরবেলা সবাই মিলেই শুয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার। এই যে আমাদের পুচকু এখনও ঘুমাচ্ছে ও। আর এখন সন্ধ্যার সময় কী খাওয়া ভাবছি, আজকে শুক্রবার তোমরা জানো তো, একটু অর্ডার দিয়েছি বাইরে থেকে, রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছি। একটা হলো গ্রেভি, চাউমিন গ্রেভি দিয়ে, আর আরেকটা পনিরের একটা আইটেমও দিয়েছি। তো আসতে দেখাবো তোমাদের, অলমোস্ট এক ঘন্টা লাগবে আসতে যতটুকু দেখাচ্ছে। আর এখন একটু বাইরে যাব, গিয়ে দুধ নিয়ে আসবো, দুধ শেষ হয়ে গেছে, সন্ধ্যা চা খাবো, চা খেতে হবে। তো তো বন্ধুরা যারা তোমাদের বলেছি সুইগি অর্ডার করেছিলাম, অনলাইন অর্ডার চলে এসেছে এইমাত্র। আর প্রচণ্ড খিদে পাচ্ছে অ্যাকচুয়ালি, দুপুরে প্রায় দেড়টার দিকে খেয়েছিলাম। আজকে ভেবেছিলাম জিমে যাবো, জিমে যাওয়া হয়নি, তো ওই জন্য একটু তোমাদের বললাম অলরেডি চাউমিন অর্ডার করেছি। তো এটাকে এখন খুলি, দেখি কেমন। আর আজকে তো নিরামিষ ভেজ, একটা নতুন রেস্টুরেন্ট। সবসময় অ্যাকচুয়ালি আমরা নিরামিষ শেরওয়ালি থেকে অর্ডার করি, বাট আজকে অন্য একটা রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছি। তো দেখো রাত্রেবেলা আজকে এটা অর্ডার করেছি তোমার পনির, পনির দিয়ে আরও কী বলে ওগুলো গ্রিন পিস, ওগুলো দিয়ে আলু দিয়ে একটা দারুণ, এটা রাত্রের জন্য রুটি দিয়ে খাওয়া হবে। আর এখন চাউমিন অর্ডার করেছি, চাউমিনটা এখন খাবো। ঈশা অ্যাকচুয়ালি চা বানিয়ে রেখেছে, বাট খাবার ইয়ে হয়নি তো দেখো। ওটা ছেড়ে ওটা ছেড়ে ওটা ছেড়ে অন্য
রাত্রে রুটি বানাবো, আর ভাত অলরেডি আছে, রুটি করব কয়টা। রাত্রেবেলা আজকে আমরা রুটি খাবো। আর তরকারি টরকারি অলরেডি গরম করে রেখে দিয়েছি, আর চা বানিয়েছি। তো রাত্রেবেলা রুটি করব, তরকারি তো সবই আছে,
চাউমিনটা গ্রেভি গ্রেভি দিয়ে খুব দারুণ হবে খেতে।
রাত্রেবেলা রুটি করব। আর এখানে দেখো চাউমিনটা ও অলরেডি প্লেটে ঢেলে নিয়েছে, গ্রেভিওয়ালা চাউমিন। রাধে বলের খাবার ভালো হয়, রাধে বলের মিষ্টিও খুব টেস্ট। এটা কি অর্ডার? এটা পনির।
এটা একটা পনিরের আইটেম আছে। তো চলো সন্ধ্যার টেস্ট, তুমি টেস্ট না করার ছিল,
টেস্ট করো, টেস্ট করে দেখো। আমার এমনি চাউমিন খেতে অত ভালো লাগে। হ্যালো,
দারুণ।
It's time to take our dinner. তো আমরা খেতে বসে গেছি সবাই। তো আজকে ডিনারে কিছু কিছু জিনিস স্পেশাল, যেমন তোমাদের সন্ধ্যার সময় বলেছিলাম একটা অর্ডার করেছিলাম এটা পনির দিয়ে, খুব ভালোই খেতে, কিন্তু দিশা প্লেন দুধ দিয়ে আলু ভাতে খাচ্ছে, এই যে দেখো। আর আমি এখানে আলু ভর্তা, একটা সোয়াবিনের তরকারি আর সাথে এই তরকারিটা খাবো। তো এগুলো আজকে ডিনার, আমরা ডিনার করবো। আর এই তরকারিটা খেতে কেমন টেস্ট করিনি, এটা করবো একটু পরে। অ্যাকচুয়ালি এই তরকারিটা দেখতে হেভি লাগে, তো কেমন টেস্ট ওটা করিনি, করবো দেখি কেমন খেতে।
হুম, এটা খাও,
তো দেখি একটু ট্রাই করে বন্ধুরা। হুম,
খেতে ভালো।
খেতে দারুণ। অ্যাকচুয়ালি এতে
কাবুলি চানা,
কাবুলি চানা আছে যেটা তোমাদের বললাম, আর কাবুলি মটর, এরপর নর্মালি মটরগুলো আছে, পনির আছে।
মটর আছে।
তো চলো আমরা ডিনার করে নিই দুজনেই, তারপর শুয়ে পড়বো। আর এদিকে আমাদের পুচকু ঘুমাচ্ছে, একটু পরে আবার উঠবে, কারণ রাত্রেবেলা ও জাগে তোমরা জানো, তারপর আবার শুয়ে পড়ে।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। তো আজকে হলো শনিবার। তো তো সকালবেলা আমি উঠে উঠে গেছি, দেবারতীও উঠে গেছে, ওর বাবা উঠে গেছে। তো অলরেডি কিছু কাজ করে ফেলেছি, এখন রান্না করব। রান্নার জন্য সবজি টবজি কাটা হয়ে গেছে। তো চলো, আর তোমাদের একটা জিনিস দেখাই।
A few moments later.
এই দেখো এখানে, এই দেখো এটা কি সুন্দর ফুল, দারুণ হয়েছে ফুলটা। আজকে সকালেই লক্ষ্য করলাম। তো তোমরা একটু জানিও এই ফুলের নামটা কি, আমি তো জানি না। তো খুব সুন্দর হয়েছে ফুলটা। আর অলরেডি আমি ফুল টুল তুলে নিয়েছি, ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে, গোপালকেও দিয়ে দিয়েছি। আর চলো তোমাদের দেখাই আজকে কি কি রান্না হবে। তো দেখো এখানে অলরেডি সবজি কাটা, এটা একটু ভাজা হবে, পটল বেগুন ভাজা করব। এখানে পেঁয়াজ কাটা আছে, এখানে এটা কেটে রেখেছি, এটা মাছের তেল দিয়ে হবে। আর আজকে বাঁশপটল দিয়ে আর আলু দিয়ে রান্না হবে মাছের ঝোল। তো এটা কোনোদিন খাইনি, তো ও বললো খাবে, তো সেই কারণে বললো বাঁশপটল দিয়ে মাছ মাছ করতে, তো সেই কারণে করবো। তো চলো রান্নাটা স্টার্ট করি। আর
গুড মর্নিং সবাইকে। তো বন্ধুরা ব্লগটাকে কন্টিনিউ করছি। অলরেডি দিশা তোমাদের সাথে সকালে কথা বলে নিয়েছে। তো আমি এখন আমাদের পুচকুকে নিয়ে একটু ব্যস্ত, তো একটু পর দিশা ফ্রি হলে তারপর ও দেখবে। তো আপাতত ও শুয়েই আছে আর হাত খাচ্ছে দেখো। এদিকে সকালে ব্রেকফাস্ট তোমাদের বলেছি আজকে রুটি দিয়ে খাবো। তো রুটি আর কালকে একটা পনিরের তরকারি এনেছিলাম, ওটা আমরা খাবো। তো এই যে দেখো রুটি বানানো হচ্ছে আমার আর ওর জন্য।
আর আমার দুটি বাবু শুয়ে আছে, আর আমি এদিকে কাপড়গুলো কাচাকাচি করছি, সাথে ওকে দেখছি একটু। এই যে দেখো এদিকে কাপড় কাচাকাচি চলছে, কাচাকুচি ডেইলি কাপড় কাচাকুচি চলে এই যে। আর এদিকে টিকটিক মামা, টিকটিক মামা। তো তোমাদের বলেছিলাম যে সকালবেলা রুটি দিয়ে কালকে যে পনিরের সবজিটা এনেছিলাম ওটা দিয়ে খাবো, পনির তারপর মটর। তো ওগুলো রেডি করছে অলরেডি এসে, আর আমাকে এখন দিচ্ছে। এখানে চাও আছে, তার সাথে ওই ইয়েটা গরম করছে কালকের যে তরকারিটা এনেছিলাম। আর এদিকে দেখো আজকে রান্নার মধ্যে এগুলো অলরেডি কেটে নিয়েছে দিদি যাওয়ার আগে।
সবাইকে গুড ইভিনিং। এখন বাজে সাতটা বেজে গেছে। তো এখন আমরা একটু টিফিন করবো। তো গেছিলো একটু টাউনে, কাজ ছিল, তো ওখান থেকে মোমো এনেছে। চলো তোমাদের দেখাই। এটা কোথা থেকে? সিটি সেন্টার থেকে এনেছো?
হুম
এই সিটি সেন্টার আছে মোমোর দোকানটা, স্মাইল মোমো।
হুম স্মাইল মোমো।
ও মোমোর বেশ ভালোই খেতে ওখানে।
এটা একটা চাটনি আছে যেটা আমার খুব ফেভারিট, ওই জন্য ওরা সবসময় আমাকে আলাদা এখানেও দিয়েছে দেখো চাটনিটা, আবার ওখানেও দিয়ে দিয়েছে।
এটা বেশি ঝাল ওই চাটনিটা না, ওইটা না তো এইটা মনে হয়, এইটা এইটা
এইটাই এটা, এই চাটনিটা বাদাম দিয়ে বানায় অ্যাকচুয়ালি, খুবই টেস্টি হয়।
হুম,
আমি মেয়োনিজ অ্যাকচুয়ালি আনি না, ওই জন্য আমি ওদেরকে বলি যে এই চাটনিটাই আমাকে দিতে, এই চাটনিটাই বাড়িয়ে দেয় আমাকে সবসময়।
এই যে এই চাটনিটা। আর এটা দিয়েছে স্যুপ, স্যুপটাও টেস্ট হয়। তো এখন আমি স্যুপটা খুলে নেবো। অনেকগুলো গাডার, একটা গাডার। হুম,
আর এদিকে আবার আনারস নিয়ে এসেছি দেখো বন্ধুরা, এই যে দেখো
এখন আবার আমটা পাওয়া যাচ্ছে না, আনারস পাওয়া যাচ্ছে।
আমটা বেশি পাওয়া যাচ্ছে না, অ্যাকচুয়ালি টক টক হচ্ছে, এই জন্য আমটা আমের সিজন অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছে।
আমের সিজন চলে গেছে,
তো এখন ওই জন্য আনারসটা এখন খুবই ভালো। আমাদের অ্যাকচুয়ালি ত্রিপুরাতে আনারস খুবই ভালো হয়, তোমরা জানো, ফেমাস বাঁশ আর আনারসের জন্য।
ফেমাস।
তো আনারসটা খুবই ভালো পাওয়া যায়, মিষ্টি আনারস, সেই জন্য নিয়ে এসেছি। সিজনে খেয়েছি কয়েকবারই। না রেখে দাও, সাইডে দিয়ে দাও, দেখি ট্রাই করে। এটা ঝাল হয় প্রচণ্ড। আর আমাদের দেবরতী কি হচ্ছে, ঘুমাচ্ছে শুধু। হ্যাঁ
শুধু ঘুমাচ্ছে না, আজকে অনেক দেরি করে ঘুমিয়েছে, পাঁচটার সময় ঘুমিয়েছে আজকে।
আজকে অনেক লেট করেছে। অ্যাকচুয়ালি নর্মালি সকালবেলা ওই শুয়ে পড়েও মোটামুটি দশটা এগারোটার দিকে স্নানের পর, কিন্তু আজকে শুতে শুতে প্রায় পাঁচটা বেজেছে। তো কন্টিনিউ এখন এখন পর্যন্ত শুয়ে আছে, প্রায় সাড়ে সাতটা সাড়ে সাতটা বাজে।
আর কালকে মা চলে আসছে বন্ধুরা, সকালে চলে আসবে মা। বর্দি এখন সুস্থই আছে, অনেকটা স্টেবল। ওর যে চোখের প্রবলেমটা ছিল ওটাও এখন ঠিকঠাকই আছে।
হুম।
আর ও অফিস অলরেডি জয়েনও করে ফেলেছে। তো মা কালকে চলে আসছে সকালে। আমাকে বলেছে আমাকে ক্যাব তুই রেডি করে দিস, আমি কিন্তু চলে আসবো নটার মধ্যে। আমি বলছি ঠিক আছে। তো চলো, এই যে দেখো মোমো অলরেডি নিয়ে নিয়েছে বাড়িতে, স্যুপ, মোমোগুলো। এই যে চাটনিটা খুবই ব্যাপক তোমাদের বললাম, আর এটা গ্রিন চাটনি।